প্রিয় ভিউয়ার্স ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। বর্তমানে আমরা উপস্থিত আছি নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রামের রুহুল আমিন ভাইয়ের ছাগলের খামারে। আজকের ভিডিওতে বেশ কয়েকটা ভালো ভালো কোয়ালিটির পাটাপাটি খাসি সব কিছু থাকবে না ভাইজান?
ইনশাল্লাহ ভাই, একবারে সাশ্রয়ী রেটে ভাই।
কেমন দামে থাকবে? সাশ্রয়ী রেটে।
জি
গত সপ্তাহের বেচা কেনা কেমন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আমি আসলে পাইকারি রেটে দিই।
আচ্ছা, হুম হুম
আর আমার ছাগলগুলা আপনি সবার সাথে আপনি মিলিয়ে দেখবেন, আরও ভিডিও চলে, আরও অনেকজনই আমার মতন ব্যবসায়িক আছে, হ্যাঁ আমাদের মতন খামারি আছে, তাদের সাথে কম্প্রোমাইজ করবেন।
হুম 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 হুম
আসলে ছাগল যেগুলো ভালো মানের সেগুলোর দাম বেশি ভাই, যেগুলো আপনার দেখা যাচ্ছে পার্সেন্ট কম তার দাম কম, এটাই বাস্তবতা।
হুম হুম এই হলো কথা, কোয়ালিটির উপর দাম নাকি? হুম
আর আমি প্রতিবেদনে সবসময় বলে থাকি যে দূর দূরান্তর থেকে নেবেন, চেষ্টা করবেন আমার থেকেও যার থেকে ভালো পাবেন তার থেকে নেবেন, কিন্তু হাই কোয়ালিটির ছাগলগুলো নিয়ে ব্যবহার করবেন, জীবনে ডেভেলপ করতে পারবেন।
হুম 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 এই হলো কথা।
আর নর্মালি নিলে নর্মালি আপনি নিজ এলাকাতে আছে ওখান থেকেই নিয়েন, নর্মালি ছাগল আমার এলাকার থেকে কষ্ট করে নিয়ে যাওয়ার দরকার নাই ভাই।
হুম, এই হলো কথা ভাই। আজকে তাহলে যেগুলো কালেকশন আছে একটা একটা করে প্রত্যেকটা দাম বলে দেবো নাকি ভাই?
জি জি
ভিডিওর প্রথমেই খুব সুন্দর কোয়ালিটির একটা ছাগল নিয়ে আসছেন ভাই,
জি ভাই, একদম হাই কোয়ালিটির রাজস্থানি বাঘাতোতা পাঁঠার বাচ্চা ভাই।
পাঠার বাচ্চা,
জি, বয়সের তথ্য হলো 4 মাস প্লাস ভাই, 4.5 মাসের মতো বয়স।
4 মাস প্লাস। আচ্ছা ভাই, কয়টা পাঠা দেখাবেন এই ভিডিওতে?
দুইটা পাঠা দেখাবো ভাই।
দুইটা। তাহলে প্রথমে দুইটা পাঠা দেখাই দেবো, তারপরে আস্তে আস্তে সব করে দেখাবো নাকি?
জি জি ইনশাল্লাহ। জি জি,
আচ্ছা, এটার বয়স কেমন চলে ভাই?
এটা 4 মাস প্লাস বললাম, 4.5 মাসের মতো বয়স।
4 মাস প্লাস। দাম কেমন চাচ্ছেন এটার ভাই?
এটা সীমিত দাম ভাই, প্রথম থেকে অফার শুরু হবে ইনশাল্লাহ।
হুম, আচ্ছা আচ্ছা, কত?
এটা 23,500 টাকা দাম নেবো ভাই। জি
23,500 টাকা। আচ্ছা ভাই, তাহলে এটা ছেড়ে দিয়ে আরেকটা পাঠা যেটা আছে ওটা দেখি।
জি জি ভাই,
এক এক করে প্রত্যেকটা ছাগল আমরা দেখাই দেবো, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই। এই দেখেন কোয়ালিটি দেখেন <laughs> ভাই, এই যে এই যে এই যে এই যে রাজস্থানি বাঘাতোতা 99% ভাই, জিনিস দেখেন।
ওরে বাবা, মুখ কি! হ্যাঁ, দেখি একটু মুখটা দিয়ে ঘুরে দেন তো ভাই। এই দেখেন মুখ, চোখ, কান, গলকম্ব সুন্দর করে খেয়াল করে না। দেখেন সুন্দর কোয়ালিটির বাচ্চা। বয়স কেমন চলে ভাই এটার?
এটার বয়স হলো 3 মাস ভাই।
3 মাস, 2 দিন কম বেশি এরকম নাকি?
জি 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 জি,
আচ্ছা ভাই, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা 25,000 টাকা দাম ভাই।
25,000 টাকা।
জি
তবে বরাবরের মতো আমি একটা কথা বলি যে এই ছাগলগুলো 3 থেকে 4 মাসের মধ্যে নিলে একটু সাশ্রয়ী হয় দামের দিকে। সেক্ষেত্রে আপনার খাওয়াই দাওয়া লালন পালন করে বড় করে নিতে হবে, টাকাটাও বাঁচবে, জিনিসও ভালো পাবেন নাকি ভাই?
জি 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 ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এক এক করে দেখতে থাকেন। এইটা কি ছাগল ভাই?
হাই কোয়ালিটির বিটলের একটি খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি দেখেন
দেখেন লেজ, মুখ, চোখ, কান সুন্দর করে খেয়াল করেন। হ্যাঁ দেখেন।
টোটালি বডি দেখেন, খুব ভালো মানের বাচ্চা, কিন্তু দাম দিব সাশ্রয়ী ভাই।
হুম হুম বয়স কেমন ভাই এটার?
বয়সের তথ্য হইলো আপনি 3 মাস, দাম দিলাম 13,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
3 মাস। দেখেন সুন্দর কোয়ালিটির বাচ্চা নিয়ে শুধু ভালো মতো খাওয়া দেবেন, ফলাফল ভালো পাবেন।
জি এই যে দেখেন সব তরফ দিয়ে দেখেন ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, ছেড়ে দেন, আরেকটা নিয়ে আসেন।
এই যে আরেকটা আছে আপনার, এই যে হরিয়ানা।
হুম, হরিয়ানা, এটাও খুব সুন্দর কোয়ালিটি।
জি হরিয়ানা খাসির বাচ্চা ভাই।
হ্যাঁ, বিটল এবং হরিয়ানা কিন্তু ব্যতিক্রম জিনিস। হ্যাঁ, এগুলোকে বড় করা যাবে, তবে খাওয়াইতে হবে।
জি এটা হরিয়ানা খাসির বাচ্চা, বয়সের তথ্য 4 মাস প্লাস, দাম দিলাম 16,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
এটার বয়স কেমন চলে? হুম, 16,000 টাকা।
জি
ঠিক আছে ভাই, এটাও ছেড়ে দেন। এক এক করে প্রত্যেকটা ছাগল দেখতে থাকেন।
এই যে
যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।
এই যে দেখেন আসলে বাচ্চা কাকে বলে দেখেন, তোতাপুরি মেয়ে বাচ্চা, আপনার লাল খয়েরি, হ্যাঁ, বয়সের তথ্য 4 মাস প্লাস।
হ্যাঁ দেখেন, হুম হুম দেখেন খুব সুন্দর কোয়ালিটির। একটু আগায় দেন তো ভাই, একটু ইয়া করে দেন, সুন্দর করে দেখা দিই।
এই যে 4 মাস প্লাস, এই দেখেন দেখেন বাচ্চাটা, আপনি মুখ মাথা গোলার কাইপটে টোটালি বডি দেখেন।
হ্যাঁ হুম কোয়ালিটি ফুল বাচ্চা, আপনারা ভিডিও কল আবার দেখতে পারবেন। হ্যাঁ হুম হুম সুন্দর করে এখনই।
এখন তো লাইভ ওজন আছে 20 কেজি ভাই, মাইপে দিব কিন্তু ওজন করে দিব, সমস্যা নেই।
আচ্ছা ভাই, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা 16,500 টাকা দাম ভাই।
16,500 টাকা।
জি
ঠিক আছে ভাই, যারাই নেবেন ভালো পাঠা ধরাবেন। হ্যাঁ, তাছাড়া কিন্তু ওই ভালো ছাগলের কদর থাকবে না।
ইনশাল্লাহ ভাই। এই যে আরেকটা বাচ্চা, তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
হুম হুম দেখি সুন্দর করে একটু দেখাই দিই। হ্যাঁ এই দেখেন সুন্দর কোয়ালিটির বাচ্চা।
এই দেখেন মুখের ব্যান্ডটা দেখেন, এই দেখেন বাচ্চা ছোট কিন্তু কোয়ালিটি ভালো ভাই, পার্সেন্টেজ ভালো।
হুম আচ্ছা, এই দেখেন সুন্দর করে দেখা দিচ্ছে, আবার ভিডিও কল দেখে নিতে পারেন।
দেখবেন যার ভিডিওতে যেভাবেই দেখেন দেখবেন যে পার্সেন্টেজ, বাচ্চাটার পার্সেন্টেজ কেমন, এই পার্সেন্টেজ দেখে নেবেন।
হুম হুম আচ্ছা
এই যে মুখের পার্সেন্টেজ দেখবেন, মুখের ব্যান্ড, কানের লেন্স, কাইপড়ে, বডি স্ট্রাকচার সব কিছু দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা ভাই, দাম কেমন যাচ্ছেন এটার?
এটা সীমিত দাম ভাই, 11,000 টাকা দাম ভাই।
কত? 11,000 টাকা।
জি
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। আবারও মনে করে দিচ্ছি, যারাই নেবেন ভালো পাঠা ধরাবেন। হ্যাঁ এই দেখেন,
জি জি জি। এই যে, এই যে এটা একটা বড় সড়ো বাচ্চা ভাই, এটা রাজস্থানী বাঘাতোতা খাসির বাচ্চা।
বড় সড়ো বাচ্চা। এটা কি খাসির বাচ্চা ভাই? দেখেন কান মুখ খেয়াল করে দেখেন।
জি জি, এই যে দেখেন সর্বোচ্চ দেখেন, এই দেখেন মুখের ব্যান্ড, কানের লেন্স সব তরফ দিয়ে দেখেন ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ এগুলো ছাগল শখ করে পালন করার মতো একটা ছাগল। দেখেন হুম হুম ভিডিও কল আবার দেখে নিতে পারবেন। হ্যাঁ দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাইলাম 25,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
25,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এই যে চলে আসতেছে আরেকটা
এই যে বিটলের একটি খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি এই দেখেন, এটা কিন্তু আপনার পিপিআর এবং কিরমির ডোজ করা আছে কিন্তু আমার এই ছাগলকে।
দেখেন সুন্দর করে খেয়াল করবেন, প্রত্যেকটা ছাগলের মুখ চোখ কান খেয়াল করবেন না। হুম
হ্যাঁ, প্রতিটা ছাগলকে পিপিআর ডোজ দেওয়া আছে।
প্রত্যেকটা ছাগলের এবং কৃমির ওষুধও দিচ্ছেন।
জি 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 ইনশাল্লাহ ভাই।
আচ্ছা ভাই, বয়স কেমন চলে এটার?
এটা 4 মাস প্লাস ভাই।
এটা কি ছাগল বললেন?
এটা বিটল ছাগল ভাই, সবাই চিনে, খাসি ভাই।
বিটল না খাসি? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটা হলো 16,500 টাকা দাম।
16,500 টাকা। দেখেন নেওয়ার মতো একটা ছাগল। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এই যে চলে আসতেছে এবার কালো, হ্যাঁ
এই যে
ব্ল্যাক ডায়মন্ড।
ব্ল্যাক ডায়মন্ড খাসির বাচ্চা, বয়সের তথ্য হলো 4 মাস, দাম দিয়ে দিলাম সীমিত ভাই 16,500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
হ্যাঁ হুম হুম 4 মাস। কত? দেখেন প্রত্যেকটা ছাগল ভিডিও কল আবার দেখে নিতে পারবেন এবং আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে করতে পারবেন।
জি ইনশাল্লাহ। দেখেন বাচ্চার মতো বাচ্চা
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
ইনশাল্লাহ। এই যে আরেকটা আসলো আপনার, এই দেখেন 100 100 ইন্ডিয়ান ব্র্যান্ড ভাই, এটা ইন্ডিয়ান ব্র্যান্ড।
এবার চলে আসতেছে বড় সড়ো ছাগল। এই ছাগলগুলো নিঃসন্দেহে খামারি ভাইরা নিতে পারবেন। হ্যাঁ পেটের ইয়াটা বড় দেখে ভাই, একটু সোজা করে দাঁড়া দেন, প্যাকা করে দাঁড়ায় আছে।
এই যে দেখেন, জি এই র র র র র, আসলে ছাগল তো বুঝতে পারছেন, এরা কথা, হ্যাঁ কথা শুনতে চায় না, বুঝতে পারছেন?
হ্যাঁ হুম আর সমস্যা নেই, একটু সুন্দর করে দাঁড়া করে দেন। যারা চিনে তারা ঠিকই বুঝতে পারবে এটা কি জিনিস।
জি, এটা এই ছাগল যারা চিনে তাদের কথা বলা লাগবে না ভাই, কথার আগেই চলে আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ এই হলো কথা। খামারি ভাইরা যারা দেখতেছেন তাদেরকে বলবো যে একটু খেয়াল করে দেখেন। দাম কেমন যাচ্ছেন এটা ভাই?
এটার দাম একবার সীমিত, এটা কিন্তু ইন্ডিয়ান ভ্যান ভাই।
হ্যাঁ
একটা কথা বললাম, এই দেন বিটল, মানুষ জাতা মাতা বলতে পারে, কিন্তু আমি সঠিক কথাটা বলার জন্য চেষ্টা করি।
হ্যাঁ, হুম,
আর মুখটা দেখেন, এই যে
মুখ পেটের ছাউটাও বড়, বাচ্চা বেশি পাবেন। হুম, দাম?
একবারে সীমিত দাম, বয়স হলো 6 মাস প্লাস, যে কোনো সময় হিটে আসবে।
হুম, আচ্ছা আচ্ছা,
দাম দিয়ে দিলাম 25,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
25,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন, ভালো পাঠা ধরাবেন। হ্যাঁ, এই জায়গা মিস করবেন না, তাছাড়া কিন্তু কদর থাকবে না ছাগলের।
জি ভাই, এই দেখেন ছাগল কাকে বলে দেখেন।
হুম, এটা কি দেখেন, মুখ চোখ গলকম্ব কান খেয়াল করেন, খুব সুন্দর কোয়ালিটির।
আমি বলেছি আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, টোটালের উপরেই কিন্তু ভালো ছাগল আছে ভাই।
হুম হুম হুম
এই দেখেন, এটা মেয়ে বাচ্চা, তোতাপুরি মেয়ে বাচ্চা, বয়সের তথ্য হলো 4 মাস প্লাস, একদম হাই কোয়ালিটির, হাজারে একটা হয় একজন বাচ্চা।
হুম হুম, দাম দাম কেমন চাচ্ছেন ভাই এটা?
এটার দাম দিয়ে দিলাম অনলি আপনার 25,000 টাকা।
25,000 টাকা।
জি,
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। বরাবরের মতো আবার মনে করাই দেবো, ভালো পাঠা ধরাবেন। হ্যাঁ, এটা
এই যে বিটলের একটা খাসির বাচ্চা।
খাসির বাচ্চা, এটার বয়স কেমন চলে ভাই?
জি, এটা 4 মাস বয়স ভাই।
4 মাস।
জি, এই যে এই যে এই যে এই যে দেখেন, ব্যতিক্রম কিছু ভাই।
দেখে মুখ দেখা দেন সুন্দর করে। খাসির বাচ্চা, বিটল মানে ব্যতিক্রম জিনিস, সবসময় বলে থাকি, তবে খাওয়াইতে হবে, না খাওয়াইলে কোনো উপায় নাই।
জি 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 ভাই, জি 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 জি।
দাম কেমন চাচ্ছেন?
এটার দাম দিয়ে দিলাম আপনার 16,000 টাকা ভাই।
16,000 টাকা।
জি, এই যে একটা বড় সড়ো, এটা লাস্ট ছাগল, বড় সড়ো দেখেন ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। আর আজকের ভিডিও লাস্ট ছাগল দেখেন, হরিয়ানা।
বডি টাক্সার দেখেন, হ্যাঁ, কানের লেন্স দেখেন, মুখের কাইপটে দেখেন, সব দেখেন, লেজ থেকে শুরু করে বোট টোটালে দেখেন।
হুম হুম, দেখেন হরিয়ানা ছাগল কিন্তু বড় হয়।
জি, এগুলা গ্যারান্টি দেওয়া যাবে 100 কেজি লাইফ ওজন হবে, দেড় বছর পালা লাগবে ভাই।
হ্যাঁ, আপনারা খেয়াল করে দেখবেন। যদি মনে করেন যে না বিশ্বাস হচ্ছে না, farmbanijjo চ্যানেলে ঢুকেন, আমরা দিছি কিন্তু প্রমাণস্বরূপ।
জি,
দাম কেমন চাচ্ছেন এটার?
এটা 17,000 টাকা দাম ভাই।
হুম, 17,000 টাকা।
জি,
আচ্ছা ভাই, অ্যাড্রেস বলে দেন তো।
আমার বাসা হলো নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।